শখের তোতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে এখন একটি ছাগল দেখতে পাইতেছি এটা কি বিটেল ছাগল না জি ভাই এটাও বিটেল ডাটা কালার অনেক বড় ছাগল গুলো মাশাআল্লাহ ভাই এটা কয় দাঁত বয়স মাত্র চার দাঁত মাত্র চার দাঁত মাশাআল্লাহ বাটগুলো অনেক বড় এটা কি আবিনাছ ভাই

একবারে সোজা অনেক বড় তো ভাই এটার প্রাইস এটার প্রাইস কত ভাইয়া এটার তো হাজার কয় দাঁত বয়স চার দাঁত ছাগলটা একটু শুকনো না

মারশাল্লা আচ্ছা ঠিক আছে ভাই চলেন অন্যগুলো দেখি তো ভাই এটার দাম কেমন চল্লিশ ফিস্ট আচ্ছা ঠিক আছে

আসসালামু আলাইকুম আলী ভাই যে এখন একটি ছাগল দেখা যাচ্ছে অনেক সুন্দর লম্বা চুর অনেক তো এটা কয় দাঁত হপাই দুই দাঁত তো এটার হাইট এখন কেমন হান্ড্রেড পারসেন্ট না পাওগুলো অনেক মোটা মোটা দামটা কেমন ভাইয়া দাম চাইতেছি ভাইয়া চল্লিশ চল্লিশ অনেক বড় পাঠা মাসাল্লাহ আচ্ছা চলেন অন্যগুলো দেখি হাই এখন দেখতেছি একটা পাঠা এটা কয় দাঁত ভাইয়া দুই দাঁত না তো এটার দাম চাচ্ছেন কেমন

একবারে শিওর একদম শিওর ও চোখগুলো অনেক সাদা চোখ গুলো একদম মারবেন চোখ বিটল এটা একদম পিওর বিটল হ্যাঁ অনেক বড় এটা ক্যামেরা আইতেছ না ঠিক মত এটাকে বলা টাপা কালার পরিচিত কালার ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে ভাই অন্যগুলো দেখি তো এখন যে ছাগলটি দেখতে পারতেছেন এটা অনেক বড় একটি লাল ডাব্বা কালার বিটেল তো এটা ভিডিওতে আনি নাই তার লাগা আগের ভিডিওতে বয়স দেওয়া এটার হাইট আছে প্রায় চল্লিশ ইঞ্চের মতো এটার বয়স ছয় দাঁত ঝাবিন আছে